সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকেও এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কারণে আসলো সেটা আপনাদেরকে শোনানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই, ভালো আছি।
আচ্ছা, মিডিয়া তো কেউ শখ করে আসে না, কি সমস্যা আপনার?
ভাই আমার একটি মেয়ে আছে। মেয়েটি নিয়ে খুব অসহায় আমি। স্বামী নাই, স্বামীটা মনে করেন কি মারধর করতো, নেশা পানি খাইতো, তার আমি ছাইড়া দিছি। এর জন্য আমি এই প্রতিবেদনে আছি।
মেয়ে নেই আপনার? ও মেয়ে আছে না?
হ্যাঁ, আমার একটি মেয়ে আছে।
স্বামী মারধর করতো?
হ্যাঁ।
ও, এই কারণে কি মানে ছাড়াছাড়ি হয়ে গেছে?
হ্যাঁ, ছাড়াছাড়ি হয়ে গেছে।
আচ্ছা, এখন কি আপনি বিয়ের সাথে বসবেন?
হ্যাঁ ভাই, যদি মনের মতন একজন পাই, কেউ যদি পাশে দাঁড়ায়, অবশ্যই তার সাথে আমি বিয়ে শাদী করব।
মেয়ের মতো একজন পেলে কেউ যদি আপনার পাশে দাঁড়ায় তাহলে আপনি বিয়ে শাদী বসবেন না?
হ্যাঁ হ্যাঁ।
প্রেম করে বিয়ে করছিলেন নাকি?
হ্যাঁ।
ও, প্রেমের মারা জলে ডুবেন, আপনার ডুবে গেছে?
হুম। হুম ভাই।
প্রেম করার আগে ছেলেটাকে চিনছিলেন না, জানছিলেন না?
তখন তো ভাই এরকম ছিল না সে।
বিয়ের পর খারাপ হয়ে গেল?
হ্যাঁ।
আচ্ছা, কি কাজ করেন আপনি?
আমি কি কাজ করি? দর্জির কাজ শিখতেছি।
দর্জির কাজ শিখতেছেন। ঘরে সেলাই মেশিন আছে?
হুম। না ভাই, টাকার জন্য কিনতে পারতেছি না।
টাকার জন্য কিনতে পারতেছেন না। আচ্ছা, এখন বিয়ে বসার জন্য আপনি প্রস্তুত? মানুষ নানান কথা বলে না স্বামী ছাড়া?
হ্যাঁ। হ্যাঁ ভাই, হ্যাঁ, কতজনে কত কথা বলে।
অনেক মানুষ অনেক কথা বলে।
হুম।
এর জন্য আপনি বিয়ে বসতে চাচ্ছেন যে নারীর জীবনে সব থেকে মূল্যবান জিনিস হলো স্বামী। সেই স্বামীটা যদি না থাকে তাহলে কিন্তু বিয়ে ছাড়া একদম নারীর জীবন অসহায় হয়ে পড়ে না?
হুম। হ্যাঁ।
আচ্ছা, অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনাকে বিয়ে শাদী করতে চায়?
ভাই কোনো সমস্যা না, যদি আমার বাচ্চা সহ যদি গ্রহণ করে নেয়।
বাচ্চার বয়স কত আপনার?
এই তো ১ বছর হয়েছে।
1 বছর হয়েছে। বাচ্চাটা কম ভরণ পোষণ দেয় না বাবা?
না, কিছুই দেয় না।
আপনার ঘাড়ের উপরে চাপিয়ে দিয়েছে সব?
হ্যাঁ।
থাকেন কোথায়, ফ্যামিলি সহ?
হ্যাঁ, না, আমি আমার বোনের কাছে থাকি।
আপনি আপনার বোনের কাছে থাকেন, ওখান থেকে সেলাই মেশিনে কাজ শিখতেছেন।
হ্যাঁ। হ্যাঁ।
যাক, জীবনে একটা তাও একটা করে মানে কাজ করে খেতে পারবেন এরকম একটা পজিশন যাচ্ছেন আর কি। হ্যাঁ, কি কাজ শিখেন?
হুম হুম।
মানে ও, মেয়েদের কাজ শিখতেছেন।
দর্জির কাজ, সালোয়ার কামিজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ভাই বোন কয়জন আপনারা?
আমরা এক বোন, দুই বোন আমরা। কোনো ভাই।
দুই বোন আপনারা না?
হ্যাঁ।
ও বোনের বিয়ে হয়েছে?
হ্যাঁ, বোনের বিয়ে হয়েছে, ছেলে আছে, মেয়ে আছে।
ও, ওদের সংসারে থাকলে তো একটু নিজের কাছে কেমন খারাপ খারাপ লাগে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন চাচ্ছেন যে বিয়ে শাদী বসে যদি নিজের জীবনটাকে সাজানো চায় তাহলে একটু আপনার সংসারটা খুব সুন্দর সাজায় না?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আবার তো ওই স্বামী ঝামেলা করবে না?
না না না, তা তো আমি ছাইড়াই দিছি। এর কাছে কাগজ মাগজ সবই আছে, আমার কাছেও আছে।
ছাড়াছাড়ি হয়েছে?
হ্যাঁ, ছাড়াছাড়ি হয়ে গেছে।
আচ্ছা, রান্না বান্না করতে পারেন তো আপনি?
হ্যাঁ, সবই পারি।
সব থেকে ভালো রান্না করেন কি আপনি?
সব মোটামুটি সবই পারি।
মোটামুটি সবই পারেন না?
হ্যাঁ।
আচ্ছা, অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এই সমস্ত পুরুষরা তো আপনাকে নিলে আপনার শিওর কথা নাকি?
হ্যাঁ ভাই, যে নাকি সবকিছু যায় না শুনে, আমার মেয়ে দেখে শুনে সবকিছু আমার পাশে দাঁড়াবো, এরকম একটা মানুষই তো আমি চাই।
এটা বয়স্ক হলে চলবে?
হ্যাঁ ভাই, বয়স্ক হলে তো কিছু হয় না।
বয়স্ক হলে কিছু হয় না, না মানুষের নানান কথা বলতে পারে কিন্তু 10 টাকা দিয়ে সহযোগিতা করতে পারে না, ঠিক না?
হুম। না। হ্যাঁ।
আচ্ছা, সকালবেলা ঘুমেতে উঠেন কটায়?
সকালে উঠি, সকালে আজানের পরে উঠি।
আর আজানের পরে উঠেন?
হ্যাঁ, ফজর আজানের পরে উঠি।
ফজরের আজানের পরে উঠেন। তারপরে ওখানে কাজে যান কটায়?
৮টা থেকে মনে করেন আবার লাঞ্চটা আজান দেয়, আজানের পর খাইতে আসি ৫টা পর্যন্ত।
5টা পর্যন্ত।
হুম।
এমনি কোনো টাকা টাকা দেয় নাকি নিজেই কাজ শিখতেছেন আর কি কোনো রকম?
না না, এমনি দেয় না। নিজের, হ্যাঁ, এমনি শিখতেছি কাজ।
শিখা হয়েছে কিছু?
হ্যাঁ, মোটামুটি হয়েছে।
এখন একটা সেলাই মেশিন হলে একা একা পারবেন?
হ্যাঁ, এখন একটা সেলাই মেশিন হলে ইনশাল্লাহ পারবো নিজের কাজ নিজে করতে।
একা একাই পারবেন কাজ করতে, না?
হ্যাঁ। হুম।
খুব সুন্দর আপনার জীবন বৃত্তান্ত আমরা জানলাম। দর্শক, এই আপু খুবই অসহায়, আপুর স্বামীটা চলে গেছে, আপুর স্বামীটা ভালো ছিল না, ঠিক না?
হুম।
এখন আপু নতুন করে আবার সংসার পাততে চাচ্ছে আর সুন্দর একটা জীবন সাজানোর জন্য প্রস্তুত আছে। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে আমার চ্যানেল সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, প্রস্তুত আমি।
দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।